কাবায় যদি রসুল খোদা পেত, হেরা গুহায় না যেত। মসজিদুল আকসায় শরীয়ত আর ওই কাহাফ গুহায় মারেফত। তাই কাহাফ গুহাকে অনুসরণ কইর যদি ঘর। মসজিদুল হেরেম মানে হচ্ছে ওয়াজিব সেজদার স্থান, বুঝছ? বাক্কার মধ্যে ওয়াজিব সেজদার স্থান বয়া রইছে, বাক্কার মধ্যে ওয়াজিব সেজদার স্থান বয়ে রইছে। ওই যে বাক্কা, তার মধ্যে ওয়াজিব সেজদার স্থান বয়ে রইছে। আল্লাহ নিজে বয়ে থাকে বাক্কায়, বুঝেন না? বাক্কার মধ্যে আল্লাহ থাকে তো, এর লেগা তখন ওই ঘরটার নাম মক্কা ই হয়ে যায়, কাবা হয়ে যায়, কেবলা হয়ে যায়। তাই ওলিয়ে কামেল হলো বাক্কা। যে জমিন কান্না করে, মানুষ কান্না করে না? ঘর কি কান্না করে নাকি মিয়া? এই ওলিয়ে কামেলের চোখ দিয়া পানি বের হয়, কান্না করে। এই বাক্কার মধ্যেই আল্লাহ হাকিকি রূপে তিনি থাকেন। কোথায়? এই হৃদয় নামক মসজিদুল হেরেমে। আর ওই স্থানকে ওয়াজিব করা হয়েছে সেজদার জন্য, এর জন্য বলা হয় মসজিদুল হেরেম। এর জন্য মসজিদুল হেরেমের দুইটা দিক, একটা মেজাজি, একটা হাকিকি। সৌদি আরবের মক্কা নগরীতে বাক্কা নামক স্থানে যে মক মসজিদুল হেরেম, সেটা মেজাজি, সেটা মানুষে তৈরি করছে। আর আদমকে আল্লাহ নিজ হাতে তৈরি করছে। আল্লাহর তৈরি আদমের মধ্যেই আল্লাহ থাকেন। এটা রসুল বলছেন, কুলবুল মুমিনিন আর সে আল্লাহ, মুমিনের কলব আল্লাহর আরশ। আল্লাহ বলছে ইন্নাল্লাহ মাআল মুমিনিন, নিশ্চয় আমি আল্লাহ মুমিনদের সাথে থাকি। এর জন্য তোমরা আদম কাবায় সেজদা করো, আদম ছাড়া কিছুই পাইবা না, বুঝছ? পাথরের কি এতই শক্তি, চুমা দিলে তারে পাবে মুক্তি। কাবায় যদি রসুল খোদা পেত, হেরা গুহায় না যেত। কাবায় খোদা পাওয়া গেলে হেরা পর্বতে রসুল যাইত না কেন? মা মরিয়ম কাবা ঘরে না বইয়া মেহরাবে বইল কেন? মা মরিয়মের সময় তো কাবা ছিল, কারণ মা মরিয়ম ইব্রাহিম আলাইহিস সালামের ঘরের আওলাদ। কারণ ইব্রাহিম, মা মরিয়মের পিতার নাম কি? ইমরান নবী। তো ইমরান নবীর মেয়ে কাবা ঘরে না বইয়া, মসজিদুল আকসায় না বইয়া মেহরাবে বইল কেন? কিছু বুঝেন না? মসজিদুল আকসায় দাউদ সুলাইমান গেল না কেন? ইউনুস নবী মাছের পেটে গেল কেন? কি গো? ইব্রাহিম খলিলুল্লাহ কাবা ঘর বানাইলো, আসহাবে কাহাফ কখন ছিল? খিজির আলাইহিস সালাম কাবা ঘরে, খিজির আলাইহিস সালাম রে মুসা নবী দেখলো না, মসজিদুল আকসায় দেখলো না, দেখলো দুই সমুদ্রের মিলন স্থলে। আশ্চর্যের বিষয়, আল্লাহ থাকে কই আর ঠিকানা দেয় কই?
আল্লাহ থাকে কই আর ঠিকানা কই দেয়, বুঝো? এইটাই তো রহস্য। তাই আমার দয়াল মুর্শিদ কেবলা কাবা বাবা জাহাঙ্গীর বলেছেন, কাবায় শরীয়ত হেরা গুহায় মারেফত, কাবায় শরীয়ত হেরা গুহায় মারেফত, মসজিদুল আকসায় শরীয়ত মেহরাবে মারেফত, মসজিদুল আকসায় শরীয়ত আর ওই কাহাফ গুহায় মারেফত। তাই কাহাফ গুহাকে অনুসরণ কইরু যদি সত্য পাও, সত্য চাও। আল্লাহ কাবা ঘরে আসলো না, হেরা পর্বতে আসলো। আল্লাহ রু রূপে রসুল রূপে মসজিদুল আকসায় কাবা ঘরে আইলো না, মেহরাবে আইলো মা মরিয়মের সামনে। দেখো সবার সামনে আহে না, সিঙ্গেল ওয়ান টু ওয়ান, মা মরিয়ম ওয়ান, আল্লাহ আসছে, একের সাথে একের মিলন, বুঝছ? আল্লাহর হাবিব রহমাত আল্লিল আলামিনের সাথে আল্লাহ দেখা কিন্তু উহুদে করে নাই, করছে কোথায়? হেরা পর্বতে একা। কারণ উহুদে সবাইরে লইয়াছিল। তাই এলমে তাসাউফ জবান জমাত বন্দি না, সিনারে লেম কোথায়? হৃদয়ে। এই জন্য মারেফত ব্যক্তি কেন্দ্রিক, মারেফত সমাজ কেন্দ্রিক না। মারেফতের মূল কেন্দ্র ভূমির নাম কি জানো? মারেফতের মূল কেন্দ্র ভূমির নাম হলো দেহ এবং মন। এই দেহ মনের মধ্যে বিচরণ করাই হচ্ছে মারেফত রাজ্যের অনুসরণ করা। আর সেরাত আল মুস্তাকিম কে ধারণ করতে হয় দেহ এবং মনে, এবং মুসলমান করবা মনকে, কারণ মন বিদ্রোহী, তাই মনকে আত্মসমর্পণ করার লাগে। এখন আমরা মনকে মুসলমান না করে আমরা খালি আমরা ওই যে এক দুই সাড়ে তিন তারপরে চেন কাটাইতেছি, আমরা পাগড়ি টাগড়ি পইরা একদম লেবাসি মুসলমান হইতাছি, মনে করতেছি এটা মুসলমান। না বাবা, দাড়ির সম্পর্ক দেহের সাথে আর ইমানের সম্পর্ক নফসের সাথে। আর নফসের কোনো দাড়ি নাই জানো, দেহের দাড়ি আছে, নফসের দাড়ি নাই। নফসের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই, নফসের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই। নফস হইল নূর। দয়াল বাবা জাহাঙ্গীর বলেছেন তার কিতাবের মধ্যেই যে নফস হইল নূর, আল্লাহর সর্বশ্রেষ্ঠ সেফাতি নূর হচ্ছে নফস। নফসের কোনো হাত পা মাথা মুন্ডু নাই, নফসের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই। অঙ্গ প্রত্যঙ্গের শৈশবের উপরে নফসকে সেট করে দেওয়া হয়েছে। আর মাওলা হুসাইন আলাইহিস সালাম স্বয়ং রূহ, রুহের প্রকাশিত রূপ, রুহের বিকশিত রূপ। তে মাওলা হুসাইনকে শহীদ করব, হত্যা করব, এইরকম কোনো বাপের বেটা আছে রে? হ্যাঁ, চামড়া কাটছ, মাংস কাটছ, রক্ত ঝরাইছ, কিন্তু মাওলা হুসাইনকে শহীদ, মাওলা হুসাইনকে হত্যা করা যায় না, কারণ নফসই তো হত্যা হয় না। নফস মৃত্যুর স্বাদ নেয়, নফস ধ্বংস হয় নাকি? এর জন্য তুই দেখ, চোখ উঠায় ফেলা, চোখ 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 দেখে, চোখের আড়ালে দৃষ্টি আছে বইয়া, এইটাই তো রহস্য। মুখ কথা বলে না, মুখ তো সবার আছে, সবাই বলে না কেন? এই রহস্য বুঝো। এর জন্য এলমে তাসাউফ, এলমেই এখন সময় হয়ে গেছে খাবারের, আমরা পরবর্তীতে আবার রাতে কথা বলবো কোন আওলাদকে কে বিষ দিয়া কিভাবে মারলো। সবাই হত্যা করছে এই এজিদের বংশ ক্ষমতার লেগে, শুধু ক্ষমতা চায় আর কিছু না। দেখেন না এখন ক্ষমতা চায়, ক্ষমতায় যাওয়ানোর লেগা যা খুশি তাই বলে সঠিক। শুনছেন এটা? এজিদ যদি রাদি আল্লাহ তালানহু হয় তা লানতুল্লাহ আলাইহিকে আল্লাহ লানত কেরা। জয় গুরু দয়াল মুর্শিদ বাবা।